সেই জন্য তাকে যেই একবার দেখে, যে তার সঙ্গে হাত মিলা, সেই তার ধর্মে চলে যায়। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, লক্ষ্য করে কত বড় সত্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, এই যে আরসালনা ইলাইহিম ইসনাইনি, যখন আমি তাদের নিকট পাঠাইয়াছিলাম দুইজন পয়গম্বর, তারা তাদেরকে মিথ্যা বলে আখ্যাইয়া দিয়ে দিল, এবং আমি তাদেরকে শক্তিশালী করার জন্য ওই কথা বলা শিখেছি যে আমি আর একজন পয়গম্বর পাঠিয়েছিলাম। ভাইরা আমার, তাফসীরের বিশ্লেষণ এইটাই যে একটি হরফের একটি হরফের বা একটি আয়াতের অর্থ বারবার আসে। কিসের জন্য আসে? বান্দাদেরকে বোঝানোর জন্য। ঐতিহাসিক গণিলা আল্লাহর বান্দাদেরকে বোঝানোর জন্য একটি আয়াতের অর্থ বারবার বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় ধরে ধরে, এই জন্য কোন কোন সময় তাফসীরের একটি আয়াত বারবার সামনে বলতে হয়। ভাইয়েরা আমার, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইলাইকুম মুরসালুন, নিশ্চয়ই আমরা তোমাদের নিকট প্রেরিত হয়েছি। যে ওই পয়গম্বরগণেরা তাদেরকে বলেছিল যে আমরা যে তোমাদের নিকট এসেছি, এখানে আমাদের কোনো লাভ নাই, আমাদের কোনো আশা নাই, আমাদের কোনো ভরসা নাই, আমাদের আশা একটাই, তোমাদেরকে আল্লাহর সঠিক দিন সম্পর্কে জানিয়ে দেওয়া। বন্ধুরা আমার, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বারবার তার বান্দাদেরকে লক্ষ্য করে বলতে থাকে, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি মা আহলাকনাল কুরুনাল উলা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা নতুন নয়, এরা নতুন নয়, আমার পয়গম্বরদের সহিত বেয়াদবি করা এরা প্রথম নয় রে, এদের আগে পরে আরো অনেক হয়েছে। যেমন মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে ঘটেছে যে আমি পূর্ববর্তী বহু মানব গোষ্ঠীকে বিনাশ করার পর মুসা আলাইহিস সালামকে দিয়েছি কিতাব। এর দ্বারা প্রমাণিত হয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত পয়গম্বরগণ পাঠিয়েছেন তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন একটি দিন দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন।
বন্ধুরা আমার, এইরকম করে কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় ওয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওইটা বান্দাদের জন্য তাদের নিকট যখনই কোন রাসূল এসেছে তখন তারা তাকে ঠাট্টা বেদরব করে হাসির পাত্র বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বান্দাদের প্রতি বলতেছেন যে পরিতাপ বান্দাদের উপর, যে আমার এই বান্দারা আমার পয়গম্বরদের তাদেরকে মিথ্যা বানোয়াট মনে করে তাদের সহিত তারা কি করছে, ঠাট্টা বিদ্রুপ মনে করে তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তাদের কথা মানে না, তাদেরকে হাই করার জন্য বিভিন্ন ভাবে বিভিন্ন কৌশলে তাদেরকে অপমানিত করেছে। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছে, আলাম ইয়ারাউ আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তারা কি লক্ষ্য করে না যে তাদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন যে তারা কি খেয়াল করে না, তারা কি লক্ষ্য করে না যে তাদের পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন কত মানব গোষ্ঠীকে, কত জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। এগুলোকে তারা মনে করে না, তারা খেয়াল করে না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের আগে বহু আদ জাতি, সামুদ জাতি, বহু প্রকার জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি। তো সেইগুলোকে তারা মনে করে না। সে কথায় আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনে বলেন, ওয়াইন কুল্লুল লাম্মা ওয়াইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। এবং অবশ্যই তাদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হবে। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন কুল্লুল লাম্মা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই এক সময় সকলকে আমার নিকট অবস্থিত করিব, হাজির করিব। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী বান্দাদের উপর দুঃখ করে।
আফসোস করে বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপর দুঃখ করে এবং আফসোস করে বলতেছে যে এরা নিজেরাই তো নিজেদের অমঙ্গল ডেকে এনেছে, অর্থাৎ ডেকে আনে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন যে এরা নিজেরাই নিজেদের জন্য অমঙ্গল ডেকে এনেছে। আমাদের দিন আযাব দেখে তারা অনুশোচনা করবে যে কেন তারা দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে কেন আল্লাহর পয়গম্বরদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল বা কেনই বা তারা আল্লাহর অবাধ্য হয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াতিহিম মার রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
দুনিয়াতে তাদের অবস্থা এই ছিল যে যখন ওই তাদের কাছে কোনো রাসূল এসেছে তখন ওই তারা কোনো চিন্তা ভাবনা না করে তাদেরকে মিথ্যাবাদী খাইয়ে দিয়েছে।
বলিয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলে হাসরের মাঠে এরা আফসোস করবে, কারণ তারা দুনিয়াতে যা করেছে এর জন্য আখিরাতে।